আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড বনবিথি সোসাইটি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ খুবই ডেভেলপ এলাকা। এখান থেকে চালাবন, হাজিপাড়া, আপনার হাজি বিলাতের স্কুল খুবই কাছে। এখানে আছে আপনার সাড়ে পাঁচ কাঠা। এটি একটি সোসাইটি এলাকা। এই যে আশেপাশের ভবনগুলো দেখতে পাচ্ছেন, পাশে একটি দশতলা ভবন। আর এটি আপনার খুবই উন্নত একটি পরিবেশে, উন্নত একটি এলাকার মধ্যে অবস্থিত। এটি আপনার দক্ষিণখানের প্রাণকেন্দ্র চালাবন, চালাবন আপনার বনবিথি সোসাইটিতে অবস্থিত। এই জমিটি আপনারা ওই যে সোসাইটির গেট দেখতে পারতেছেন, খুবই হাইরাইজ একটি এলাকা। আশেপাশের পরিবেশটি দেখতে পারলে আপনারা বুঝবেন এখানে জমির চাহিদা অনেক বেশি, জমি সচরাচর পাওয়া যায় না। এখানে আপনার সাড়ে পাঁচ কাঠা জমি আছে, আপনার পার কাঠা পঞ্চান্ন লক্ষ টাকা। পিওর আবারও বলতেছি, প্রতি কাঠা পঞ্চান্ন লক্ষ টাকা মূল্যের। আপনারা দেখতে পারতেছেন পরিবেশটি, এখানে খুবই উন্নত একটি এলাকা। আপনার এই রাস্তাটা বিশ ফিট হবে, এ সিটি কর্পোরেশনের অবস্থিত। এই যে আপনার রাস্তা অনেকটা ছেড়ে সে বিল্ডিং করছে, আর এখানে চাহিদা অনেক বেশি। আপনারা যারা আসবেন তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমি নির্ধারিত লোকেশনে এনে জমিটি আপনাদের দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলতেছি, এখানে আপনার জমির দাম অনেক বেশি, ষাট সত্তর লাখ টাকা পার কাঠা। কিন্তু আপনার যদি সে ইমার্জেন্সি টাকা লাগবে তাই সে পঞ্চান্ন পঞ্চান্ন লক্ষ টাকা পার কাঠা চাচ্ছে। এটি হচ্ছে আপনার বনবিথি সোসাইটি এলাকা। এই যে আমরা আসছি চার রাস্তার মোড়ে, চার রাস্তা থেকে আপনার জমির দূরত্ব ওই যে দুইটা তিনটা দুইটা তিনটা প্লট পরেই।
রাস্তা উন্নত।
আর আপনারা জমিটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, দুইজন তিনজন চারজন পাঁচজন মিলেও আপনারা জমি ক্রয় করতে পারবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটি দশতলা হচ্ছে, ওই যে কাজ চলতেছে। এখন বর্তমানে কিছুটা রাবিশ ফেলানো হয়েছে আপনার মানুষ চলাচলের জন্য। এই রাস্তা আরো নিচে হবে, এই এলাকাটি অনেক উঁচা, তাই রাস্তা আরো নিচে হবে। আরো নিচে হলে আপনারা জমি আরো উঁচা হয়ে যাবে। আর এইটি জমিটি আপনার রাস্তার লেভেল ছিল, বর্তমানে রাস্তা উঁচা হওয়ার কারণে জমিটি একটু নিচা দেখা যায়, কিন্তু আসলে জমিটি এত নিচা নয়। আর এদিকে আপনার অন্যান্য ভবনের পাইলিং এর মাটি দিয়ে জমি উঁচা হয়ে যায়। আর যদি কেউ পাঁচতলা ছয়তলা দশতলা বিল্ডিং করেন এদিকে, তাহলে আপনার জমি থেকে আরো মাটি ওঠানো পড়বে, উঠে আরো বিক্রি করতে হবে।
এটি খুবই উন্নত একটি এলাকার মধ্যে, প্রায় সাড়ে পাঁচ কাঠা জমি। জমির মুখটি মিনিমাম আপনার পঞ্চাশ ফিট আছে। জমির মুখটি মিনিমাম পঞ্চাশ ফিট আছে, দুই পাশেই তিন পাশেই বাড়ি। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দেবো। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।